হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু চিকেন কারী বাটিক থ্রি পিস নিয়ে চলে আসলাম, যেটা মার্কেটগুলোতে এখনও 1250 1300 টাকা সেল করে, front side back side chicken curry কাজ করা। সেই ড্রেসগুলি আমরা এমন একটা প্রাইজে দিব, ইনশাল্লাহ সবার পছন্দ হবে এমন একটা প্রাইজে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো নিলেই জিতবেন। প্রত্যেকটা হচ্ছে কোটা ওনার মধ্যে দোপাট্টাটা চলে আসবে, সুপার দুপার কালেকশন। চারটা কালারে যদি আপনি কোয়ান্টিটি বেশি নিতে চান তারপরেও নিতে পারবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালারটা চলে আসবে, এটাও চিকেন কারি বা বোরিংয়ের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে চিকেন কারির কাজ হবে। বাজারে কিন্তু অনেক বাটিকের ড্রেস পাওয়া যায়, বাট আমরা সবসময় ইউনিক ড্রেস নিয়ে কাজ করি, যেটা হচ্ছে চিকেন কারি কাজ করা, মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, স্লিপের পার্ট, প্যান্টের কাপড় আলাদা চলে আসবে। ড্রেসের long free size, body free size, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কোটা ওড়নার মধ্যে। প্রাইসটা কিন্তু হচ্ছে দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব, সবসময় কিন্তু ভিডিওতে প্রাইস বলেই দিয়ে যাই। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে নতুন রয়েছেন তারা একটু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে দেখতে পারবেন। এটা রেড কালার, এটাও চিকেন কারি কাজ করা, তারপর মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজও রয়েছে। স্লিপের পার্ট, প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আমরা যখনই যে কোনো ধরনের কালেকশন করি, সম্পূর্ণ আপুদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কাজ করি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে billal Enterprise. এই কালারটাও ইনশাল্লাহ অনেক সুন্দর একটা কালার, ম্যাচিংয়ের মধ্যে সম্পূর্ণরূপে চিকেন কারি কাজ করা। কালার কম্বিনেশনটাও সুন্দর হবে, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, 100% কটন, রংকশ গ্যারান্টি থাকবে। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কী করতে হবে, একটা করে লাইক, একটা করে শেয়ার করে রাখবেন। আমরা কন্টিনিউ নিত্য নতুন কালেকশন দিচ্ছি, প্লাস হচ্ছে লাইভ করতেছি, লাইভের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আঙ্গুর কালারটা সবচেয়ে বেশি সুন্দর একটা কালার। এখানে দেখেন কত সুন্দর হচ্ছে আঙ্গুর কালারটা, উপর থেকে নিচ পর্যন্ত আঙ্গুর কালারটা সুপার ডুপার হিট মাশাআল্লাহ। তারপরে এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, কত সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা, দারুণ একটা কালার দিয়েছি, দারুণ একটা কম্বিনেশন দিয়েছি। চিকেন কারী বাটিক মানেই হচ্ছে সবচেয়ে সুন্দর একটা বাটিক। প্রত্যেকটার স্লিপের পরটা আলাদা থাকছে, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে, দোপাট্টাটাও সুন্দর একটা দোপাট্টা থাকছে। আর যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সুন্দর বাটিকগুলো পেয়ে যাবেন। Billal Enterprise, 208 209 নম্বর শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।